মাঝে মাঝে নিউজ দেখে মাঝে মাঝে নিউজ দেখে মাথাটা গরম হয়ে যায়, মাথার একেবারে মটকাটা আমার টকবগাই ওঠে। শিশু বাচ্চা ধর্ষণ করিছে, ধর্ষণ করতে লাগছে তার এই এক ঘন্টা দুই ঘন্টা নয় তিন ঘন্টা, আর এই বিচার করতে কেন নব্বই দিন লাগবে? কেন লাগবে নব্বই দিন? এ সরকারের কি সমস্যা? জনগণের কাছে বের করে দিক, জনগণ একেবারে তারে একেবারে ধুলাই মুসলাই করে দিক, মানে জনগণের হাতে খালি তারে একবার দিক। তো একটা বিচার জনগণকে দিয়ে করাক সরকার, পরবর্তীতেই আর কেউ এইরকম সাহস পাবে না। মানে শিশু ধর্ষণ তো দূরই থাক, শিশু পথে যদি হাইটে যায় ছয় মাইল দূর থেকে পুরুষ কুলাঙ্গার পুরুষ জাতি হাইটে যাবে। হ্যাঁ, শুধু একটা বার, শুধু একটা বার যদি একেবারে জনসম্মুখে এই শিশু ধর্ষণের বিচার করা যায়, একদম অর্ধেক মাটির নিচে দিয়ে আর অর্ধেক উপরে রেখে জাস্ট যা পাবে হাতের কাছে। আমার মতো গৃহিণী হলে তো সব কিছু আছে, আমার সব আছে এখানে, দেখো ডাল ঘুটনিতে শুরু করে এ সব আছে, একটা একটা করে নিক্ষেপ করা হবে, সব নিক্ষেপ করে একেবারে ওরে জ্যান্ত একেবারে মাটির নিচে দিয়ে দিতে হবে। তাহলে আর কোনো দিন এই সাহস তার আসবে না। তো সরকার কি করতেছে আমরা বুঝতেছি না। নব্বই দিন সময় কেন লাগবে? কেন? হ্যাঁ, নব্বই দিন সময় কেন লাগবে? বাচ্চাটা একেবারে মৃত্যুসজ্জায়, সে মানে মৃত্যুর সাথে লড়াই করতেছে, সে বাইচে থাকতে থাকতে তার একেবারে ইমিডিয়েটলি সেই ধর্ষণের ই হওয়া উচিত, সাজা হওয়া উচিত আমি মনে করি। তারে কেন, তারে কেন ওই কারাগারে রাইখে তিন বেলা গিজেতি হবি? হ্যাঁ, কারাগারে কি সে না খেয়ে থাকবে? না খেয়ে তো থাকবে না, তারে সরকারি খাবার খাওয়াতে হবে কেন? তারে একেবারে জনগণের কাছে দিয়ে দিক। আয় রে, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই ধর্ষণ ধর্ষণ, চারিদিকে শুধু ধর্ষণ, শিশু ধর্ষণ, শিশু ধর্ষণ। ওই শালা পিটা শালারা, তোকে এত বেগ কইতে আসে, এত বেগ কইতে আসে, এত শিশু ধর্ষণ আয় বড় মানুষের কাছে আয়, মহিলাদের কাছে আয়, একেবারে নুনটিটা, একেবারে মহিলারা একেবারে নুনটিটা কুসুত করে দেবে না, কুসুত। মহিলাকে সাথে পারো না, যত পারা পারো খালি শিশুকে সাথে। হ্যাঁ, শিশুকে শিশুকে কাইটে তারপরে তোমার করতে বিকা। মহিলাকে সহি যায় না, মহিলাকে সখী যায় না। প্রয়োজনে বিয়ে করো, বিয়ে করো, তুই পল্লী ই সহি যাইস না। হ্যাঁ, ওই যে ওই কি বলে আছে, মহিলারা সে জায়গা বিলি কিলি বলে টাকা দিলেই বলে পাওয়া যায়, সে জায়গা যেতে পারিস না। হ্যাঁ, যৌনপল্লীতে যেতে পারিস না। শিশুদের উপর এত এত নির্যাতন কি জন্যে উঠছে, কি জন্যে উঠছে শিশু নির্যাতন? মহিলাকে কাছে যাতে ভয় লাগে, শিশুদের কাছে যাতে বা আরাম লাগে না, একেবারে ধইরে নুনটিটারে একেবারে কুচুত করে কেটে দিতে হবে, তাহলে একেবারে শিশু দর্শন বন্ধ হয়ে যায়। একটারে কাইটে দিক জনসম্মুখে, দেখো কিভাবে বন্ধ হয়। মানে নিউজগুলো দেখে মাথাটা একেবারে জাস্ট গরম হয়ে যায়।